বুধবার আরকেপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বণিক্য চৌমুহনী থেকে আটক হয় দয়াল হরি দেবনাথ নামের এক ব্যক্তি। জানা যায়, বেশ কিছুদিন ধরে বিভিন্ন ব্যক্তিদের প্রতারণা করে আসছিল দয়াল হরি দেবনাথ নামের এই ব্যক্তি এবং বিভিন্নভাবে ভয় দেখিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাই বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশেষে পুলিশের জালে বন্দী হয় সে। বুধবার গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাবেক দে বলেন, দয়াল হরি দেবনাথ বিভিন্ন প্রতারণা করে এক ব্যক্তি থেকে পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করে, যার দরুন অভিযুক্তের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করা হয়। অবশেষে বুধবার পাঁচ দিনের রিমান্ড আদায় করে আদালতে প্রেরণ করা হয় অভিযুক্তকে।
বিরুদ্ধে?
আহ, ওনার নামে গতকালকে আমাদের কাছে একজন উৎপল চক্রবর্তী নামের ভদ্রলোকের থেকে কমপ্লেন্ট আসে যে উনি এই মিস্টার দয়াল হরি দেবনাথ, উনি ফেসবুকে ওনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই কমপ্লেনেন্টের এগেনস্টে খুব ডিফেমেটরি আর ডিফেমেটরি মেলিশিয়াস কন্টেন্ট আপলোড করছেন, ইনাকে ধমকি দিচ্ছেন, প্লাস ইনাকে ডিফেম করার চেষ্টা করে বা ডিফেম করার থ্রুতে ওনার কাছে মানি এক্সটর্ট করছেন। তো ওনাকে এত প্রেশার দেওয়া হয়েছে, যেটা অ্যালিগেশন আছে এফআইআর এ, যে ওনাকে প্রেশার দেওয়া হয়েছে আর প্রেশারের থ্রুতে উনি ওনাকে বাধ্য হয়ে ফিফটি থাউজেন্ড রুপিস ট্রানজ্যাক্ট করেছেন। আজকে আমরা ব্যাংক ট্রানজ্যাকশন চেক করেছি এসবিআই থেকে। আমরা আহ, যে কমপ্লেনেন্ট আছে মিস্টার চক্রবর্তী, ওনার আমরা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা নিয়েছি। এখানে দেখা গেছে একটা পার্টিকুলার ডেটে ফিফটি থাউজেন্ড ট্রানজ্যাকশন আছে অ্যাজ ক্লেমড। এখন আহ, এই কমপ্লেনেন্টের বেসিসে এই দয়াল হরি দেবনাথকে কালকে agartala থেকে ওসি প্লাস কেসের আইও অ্যারেস্ট করেছেন। এখন ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
কোন কোন সেকশন দেওয়া হয়েছে?
এক্সটর্শনের কেস আছে, এক্সটর্শনের সেকশন আছে, ক্রিমিনাল ক্রিমিনাল ইন্টিমিডেশন আছে, চিটিং আছে আর IT অ্যাক্টের সেকশনও আছে।
রিমান্ডের কোনো আবেদন করেছেন আপনার আদালতে?
হ্যাঁ, অফকোর্স পাঁচ দিনের রিমান্ড চেয়েছি কি ওদের যে ব্যাংক ট্রানজ্যাকশন, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস তো আমাদের লাগবে, কেন কি এক্সটর্শনের কেস, প্লাস ওর ফেসবুক অ্যাকাউন্টের ব্যাপারও আছে। তো এটা একটু থরলি ইনভেস্টিগেট করার জন্য আমরা লার্নেড কোর্টকে পাঁচ দিনের রিমান্ডে প্রেয়ার দিয়েছি।
স্যার, ব্যক্তিগত আজকে থানাতে এত লোকের সমাগমটার বিষয়টা কিভাবে দেখছেন?
অফকোর্স, একজন ব্যক্তিগত লোক, একজন এটা আমরা যত বুঝেছি যে এই ভদ্রলোক যে আছেন, he had a good repute in the society. তো I think inner পরে এরা এসেছেন ইনার সাপোর্টে, I guess that's what I can say, inner সাপোর্টে এসেছেন আর কি।
স্যার, মামলাটা কত নম্বর ছিল sir?
One thirty six বাটা twenty four R K Pur P S case number.